হাফ বাটি সুজি থাকলেই বানিয়ে ফেলুন হাফ কেজির মতো মিষ্টি। দেখতে এটা যতটা সুন্দর, খেতে হয় ভীষণ সুন্দর, একেবারেই কিন্তু হয় নরম তুলতুলে। এর উপরে একটু শিরে এইভাবে দিয়ে দিব, বাস আমার মিষ্টি কিন্তু একেবারেই রেডি। আপনাদের দেখাচ্ছি কতটা নরম তুলতুলে। এটা কিন্তু একেবারেই হয় নরম তুলতুলে, দেখুন মুখে দিলে কিন্তু এটা মিলিয়ে যাবে। দেখতে যতটা লোভনীয়, খেতেও হয় এটা ভীষণ সুন্দর। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করবো একদম সহজ পদ্ধতিতে সুজির কালোজাম মিষ্টি। এটা কিন্তু একেবারেই হয় নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য কড়াই আগে বসানো লাগবে, কড়াইটা দুই মিনিটের মতো একটু গরম করতে লাগবে। এরপর শুকনো খোলায় কিন্তু সুজিটা, হাফ বাটি যে সুজি আছে এটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ওই দুই মিনিটের মতো ভাজতে লাগবে। দুই মিনিটে কিন্তু খুব সুন্দর এটা ভাজা হবে। আর এই টাইমে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে সুজিটা কিন্তু লালচে হতে পারে, সেটা কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এটা কিন্তু দুই মিনিটের মতো ভাজলে দেখুন ঠিক এইভাবে কিন্তু ভাজতে লাগবে। এটা আমার রেডি, এটা এবার নামিয়ে নেব। এটা কিন্তু ভালোভাবে সুজিটাকে ঠান্ডা করা লাগবে। এই ফাঁকে ততক্ষণ শিরাটা তৈরি করব। শিরাটা তৈরি করার জন্য হাফ বাটি দিয়ে দেবো চিনি, আর দিয়ে দেবো এক বাটি জল। বন্ধুরা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু শিরাটা তৈরি করা লাগবে। যখন চিনিটা ভালোভাবে গলবে আর এটা খুব ভালো ফুটবে তখন নামিয়ে নেবো। এটা কিন্তু পাতলা শিরা হবে, বেশি একটা ভারী শিরা হবে না। বন্ধুরা দেখুন শিরাটা কিন্তু খুব ভালোভাবে ফুটছে আর চিনিটা ভালোভাবে গলছে। এটা এবার নামিয়ে নেবো। এটা শিরাটা ঠিক এইভাবে কিন্তু তৈরি করা লাগবে। এরপর এটা ঢাকনা দিয়ে রাখবো যাতে এটা গরম থাকে। শিরাটা নামিয়ে কড়াইটা বসানোর পরে কড়াইটাতে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। জলটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা যখন খুব ভালো ফুটবে দিয়ে দেবো একটু দুধ। এরপর ঠান্ডা করা সুজিটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে দেবো একটু স্বাদ মতো চিনি। এটা ভালোভাবে নাড়িয়ে কিন্তু ডোটা তৈরি করা লাগবে। আর বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু তৈরি করা লাগবে। যখন সুজিটা এইভাবে কড়াই থেকে ছাড়বে আর একটা ডোয়ের মতো হবে তখন নামিয়ে নেবো। এটা আমার রেডি। এটা নামানোর পর কিন্তু পুরোপুরি ঠান্ডা করতে লাগবে যাতে হাত সইতে পারে। পুরোপুরি মানে কি, যাতে হাত সইতে পারে এরকম একটু ঠান্ডা করে নিতে লাগবে। আর এইভাবে একটু ছড়িয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে। বন্ধুরা এটা পাঁচ সাত মিনিট ঠান্ডা করলেই কিন্তু এটা হবে। এরপরে এর সাথে বেকিং পাউডার মেশাবো, হাফ চামচের মতো বেকিং পাউডার। এরপর দশ টাকা যে গুঁড়ো দুধ সেটা মেশাবো। এরপর খুব ভালো করে এটা কিন্তু মাখা লাগবে।
বন্ধুরা, এটা যত ভালো মাখা হবে তত কিন্তু মিষ্টিটা হবে সফট। তো ভালোভাবে এটা কিন্তু মাখবো। বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু মাখতে লাগবে। দেখুন সুন্দরভাবে এটা কিন্তু মাখা আমার একেবারেই কমপ্লিট। এটা মাখার পরে এর থেকে অল্প একটু করে লেচি এইভাবে কাটবো। এর আগে কিন্তু হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নেবেন বা ঘি, তাহলে কিন্তু মিষ্টিটা তৈরি করতে খুব সুন্দর হবে। ফার্স্টে এইভাবে একটু গোল্লা পাকিয়ে নেব, তারপর এইভাবে একটু কোলবালিশের মতো করে নেব। দেখুন ঠিক ঠিক এইভাবে কিন্তু মিষ্টিটা তৈরি করব। দেখুন কতটা সুন্দর হয়। বন্ধুরা, সব মিষ্টি কিন্তু একইভাবে তৈরি করব। সব মিষ্টি বানানো কিন্তু আমার একেবারেই কমপ্লিট। দেখুন কতটা সুন্দর হয় মিষ্টিগুলো। এরপর ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হলে পরে দিয়ে দেবো মিষ্টিটা একে একে। মিষ্টিটা মিষ্টিটা দিয়ে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে, দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে যাবে না, একটু অপেক্ষা করার পর উল্টানো লাগবে। এক পাশটা হলে পরে একটু কিন্তু উল্টানো লাগবে। দেখুন হালকা মতো সোনালি কালার কিন্তু চলে আসছে। মিষ্টিটা ঠিক এইভাবে উল্টানো লাগবে। এটা কিন্তু আলতো হাতে সবগুলো মিষ্টি কিন্তু উল্টানো লাগবে। বন্ধুরা, এটা উল্টে পাল্টে একেবারে কিন্তু লালচে কালার করতে লাগবে। যেরকম গোলাপ জামুন হয় সেভাবে কিন্তু এটা ভাজতে লাগবে। কালারটা যেন ঠিক এরকমই হয়। এটা আবার নামিয়ে নেব। কাছ থেকে দেখাচ্ছি মিষ্টির কালারটা ঠিক যেন এরকম হয়। দেখুন তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। তেলটা ঝরিয়ে কিন্তু ঢাকনা খুলে শিরার মধ্যে দিয়ে দেবো ডাইরেক্ট। সবগুলো মিষ্টি কিন্তু এইভাবে শিরের মধ্যে ডুবিয়ে রাখতে লাগবে। বেশিক্ষণ এটা রাখার প্রয়োজন হবে না, এই পাঁচ দশ মিনিটে কিন্তু এটা খুব সুন্দর হবে। তো ওই মিনিমাম দশ মিনিট রাখলেই কিন্তু একদম রসালো মিষ্টি আমার রেডি। তো দশ মিনিট পর ফিরে আসি, ঢাকনা দিয়ে এইভাবে কিন্তু রাখবো। বন্ধুরা, ফিরে আসলাম কিন্তু দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কতটা মিষ্টিটা নরম তুলতুলে হয়। দেখুন মিষ্টিটা দেখুন একদম রসে কিন্তু টইটুম্বুর। এটা কিন্তু আমার একেবারে রেডি। এটা এবার প্লেটে সাজিয়ে নেব। মিষ্টির কালারটা যতটা সুন্দর, খেতেও কিন্তু এটা ভীষণ সুন্দর হয়।
এর উপরে একটু শিরে এইভাবে দিয়ে দেব। মিষ্টিটা আমার কিন্তু একেবারে রেডি। দেখুন আপনারা, দেখতে কতটা লোভনীয়, দেখতে যতটা লোভনীয় খেতে হয় ভীষণ সুন্দর। আর দেখুন কতটা নরম তুলতুলে হয়। দেখুন এটা কিন্তু একেবারেই হয় নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যায়। বাচ্চা থেকে বয়স্ক কিন্তু এটা সবার ভালো লাগবে। দেখুন কতটা নরম হয়। বন্ধুরা, হাফ বাটি সুজি দিয়ে বানিয়ে ফেলুন হাফ কেজির মতো মিষ্টি। এটা দেখতে যতটা সুন্দর, সত্যি এটা ভীষণ সুন্দর হয়। প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। ধরো এই খাও, আমি আজকে খাবো না কারণ
জাস্ট অসাধারণ, অসাধারণ।
কেমন লাগলো রে? দারুণ লাগছে।
হ্যাঁ, খুব ভালো হচ্ছে আজকে।